নমস্কার, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলা। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রয়েছি পূর্বাশা প্রাঙ্গণে এবং এই পূর্বাশা প্রাঙ্গণে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু রথযাত্রার যে আয়োজন, সেই রথযাত্রার একেবারে পূর্ণাঙ্গ আয়োজন হয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করব পূর্বাশা প্রাঙ্গণে ইস্কনের যে সুসজ্জিত রথ রয়েছে, সেই সুসজ্জিত রথ জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের তিনজনের যে রথ রয়েছে সেই রথ কিন্তু এখন সাজানো হচ্ছে। রথ সাজানোর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে সম্পূর্ণরূপে কিন্তু এক এক করে সেখানে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবের যে রথ, সেই রথকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এবং এই রথ সাজিয়ে তোলার পাশাপাশি যদি আমরা দর্শনার্থীদের কথা বলি তাহলে কিন্তু সেখানে দর্শনার্থীদের ভিড় রয়েছে, প্রচুর সংখ্যায় দর্শনার্থীরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ইস্কনের যে রথ, সেই রথযাত্রা উপলক্ষে রথকে সুসজ্জিতভাবে সেখানে সাজিয়ে তোলা হয়েছে। বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেব তাদের তিনজনের যে রথ, সেখানে আলাদা আলাদা নামের সেখানে তাদের যে সেই রথগুলি রয়েছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনিও কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিত রথ। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রথ সেখানে সাজিয়ে তোলা হয়েছে। এই রথের কি মাহাত্ম্য রয়েছে এবং তাদের নাম কি রয়েছে?
রথের মাহাত্ম্য বলতে আজকে রথের যে ইয়ে হয়েছিল, আজকে সাত দিন ধরে রথের ইয়ে আছিল, মানে আপনাদের যে অসুস্থভাবে আছিল, জ্বর আছিল, তো আজকে জগন্নাথ, বলদেব, জগন্নাথ, সুভদ্রা তারা একসাথে আজকে বাড়বে। হ্যাঁ, এই জগন্নাথ এই জনসাধারণকে আজকে জগন্নাথ নিজে দেখা করবে। মানে মানুষে বাড়ি বাড়ি গিয়ে দেখা যায় জগন্নাথরে দেখতে যায়, কিন্তু আজকে জগন্নাথ নিজে দেখা দিচ্ছে রাস্তা রাস্তায়। তাই এত সুন্দর করে আমাদের এই আয়োজন করা হয়েছে। হরে কৃষ্ণ।
একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেখানে জগন্নাথ দেবের যে রথ সেটা সুসজ্জিত করে সাজিয়ে তোলা হয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন রথের আলাদা আলাদা নাম রয়েছে। জগন্নাথ দেব যে রথে সুসজ্জিত থাকেন সেই রথের নাম হচ্ছে সেখানে নন্দী ঘোষ এবং জগন্নাথ দেবের পাশাপাশি বলরামের যে রথ রয়েছে সেই রথের একটা আলাদা নাম রয়েছে তালধ্বজ। এবং এই রথের পাশাপাশি আমরা যদি দেখি তাহলে সুভদ্রা দেবীর যে রথ রয়েছে সেটারও কিন্তু একটা আলাদা নাম রয়েছে। তো সেই আলাদা আলাদা নাম এবং তার কি মাহাত্ম্য সেটা আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি, সরাসরি তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই রথের মাহাত্ম্যের পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পূর্বাশা প্রাঙ্গণ থেকে এই রথযাত্রা শুরু হবে। এবং পূর্বাশা প্রাঙ্গণে যদি আমরা আপনাদেরকে দেখাই যে পরপর তিনটে সুসজ্জিত রথ তো রয়েছে, কিন্তু আমরা যদি ক্যামেরার অন্যদিকে আপনাদেরকে দেখাই তাহলে সেখানে প্রচুর সংখ্যায় যে দর্শনার্থীরা রয়েছেন তাদের কেমন সেখানে ভিড় রয়েছে। প্রচুর সংখ্যায় যারা দর্শনার্থীরা রয়েছেন সেই দর্শনার্থীদের কি পরিমাণ সেখানে ভিড় রয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন পূর্বাশা প্রাঙ্গণে।
এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই রথযাত্রা শুরু হবে এবং রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি আজকের এই রথযাত্রার শুভ উদ্বোধন করবেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরেই এই রথযাত্রার শুভ উদ্বোধন হবে, সেটাই আমরা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি, আপনাদের কে দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদের ক্যামেরায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের the social বাংলার পর্দায় সরাসরি যে এবার বলরামের যে রথ রথটি রয়েছে, সুসজ্জিত রথ, সেই সুসজ্জিত রথ আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা আশীর্বাদ নেওয়ার জন্য আসছেন। এবং এবার একটা বিশেষত্ব রয়েছে এবং সেই বিশেষত্বটি হচ্ছে যে যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল গত বছর এবং সেই দুর্ঘটনার কথা মাথায় রেখে কিন্তু প্রশাসনিক তরফ থেকে বিভিন্ন আয়োজন সেখানে করার পাশাপাশি বেশ কিছু নিয়ম নীতি এবং বেশ কিছু শর্ত সেখানে রাখা হয়েছে, বেশ কিছু গাইডলাইন জারি করে দেওয়া হয়েছিল যে একটি সম্পূর্ণ রথের যে উচ্চতা, সেই উচ্চতা পাঁচ ফুটের মধ্যে হতে হবে, সম্পূর্ণ যে রথটি রয়েছে সেটা কাঠের নির্মিত হতে হবে এবং সেই প্রত্যেকটি বিষয়কে মাথায় রেখে কিন্তু বিভিন্ন সংস্থা, বিভিন্ন ধর্মীয় সংস্থাগুলি তাদের এই আয়োজন করছে এবং ইসকনের পক্ষ থেকে এই আয়োজনটা তো আপনারা দেখছেন। এবং আমরা যদি এবার ভক্তবৃন্দদের কথা বলি তাহলে আপনারা দেখতে পাবেন এই পূর্বাশা প্রাঙ্গণে প্রচুর সেখানে ভক্তবৃন্দরা উপস্থিত রয়েছেন, প্রচুর সংখ্যায় ভক্তবৃন্দরা উপস্থিত রয়েছেন এবং তারা সেখানে আজকে এই যে রথের দড়ি টানার মধ্য দিয়ে যে একটা পুণ্য অর্জন সেটার জন্য তারা এসেছেন। কথিত আছে যে রথযাত্রার যে এই পুণ্যার্থীদের মাধ্যমে যে রথকে নিয়ে যাওয়া হবে এবং পুণ্যার্থীরা সেখানে রথের দড়ি ধরে সেখানে টানবেন, এটাকেই নাকি একটা বড় পুণ্য হিসাবে তারা দেখেন দর্শনার্থীরা, যার কারণে রাস্তার দুপাশে প্রচুর সংখ্যায় ভিড় তো থাকে এবং এই ইসকন থেকে যে রথটা বেরোবে সেই ইসকনের রথের মধ্য দিয়ে কিন্তু চারপাশে প্রচুর সংখ্যায় দর্শনার্থীরা থাকবেন, যাদের মাধ্যমে এই রথটাকে টেনে নিয়ে যাওয়া হবে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। এবং সেই গুন্ডিচা মন্দিরও কিন্তু পূর্বাশা প্রাঙ্গণেই তৈরি করা হয়েছে, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানে সাত দিন পর আবারও উল্টো রথে তিনি আবারও ওনার নির্দিষ্ট জায়গায়, ওনার নিজের জায়গায় আবারও ফিরে আসবেন। আমরা সেটাই আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে একের পর এক পরপর সুসজ্জিত তিনটি রথ রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী এই রথযাত্রার উদ্বোধনটা করবেন এবং আমরা দেখানোর চেষ্টা করব যে মঞ্চে মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চে সেখানে মুখ্যমন্ত্রী প্রধান অতিথি হিসাবে, মুখ্য অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। তার পাশাপাশি সেখানে টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায় এবং বিজেপি রাজ্য সভাপতি যিনি রয়েছেন রাজীব ভট্টাচার্য, তিনিও সেখানে উপস্থিত রয়েছেন। এবং সেখানে আর কিছুক্ষণের মধ্যেই এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ওনার হাত ধরে এই রথযাত্রা, যেটা ইসকনের পক্ষ থেকে যে রথযাত্রা, সেই রথযাত্রার শুভ সূচনা তিনি করবেন এবং তার পাশাপাশি অন্যান্য যারা অতিথিরা রয়েছেন তাদের হাত ধরে কিন্তু এটার সেখানে উদ্বোধন হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রথযাত্রা শুরু হওয়ার আগে থেকেই কিন্তু প্রচুর পরিমাণে দর্শক ভক্তবৃন্দ যারা রয়েছেন, দর্শনার্থী যারা রয়েছেন, সেই দর্শনার্থীদের ভিড় এখানে রয়েছে এবং প্রত্যেকেই সেখানে আশীর্বাদ নিচ্ছেন এবং সুসজ্জিত যে রথ, সেই সুসজ্জিত রথের ছবি আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। সুসজ্জিত পরপর তিনটি রথ, প্রথম রথ হচ্ছে জগন্নাথ দেবের, তারপর সুভদ্রা দেবীর রথ, তারপর বলরামের রথ, একের পর এক তিনটে রথ সেখানে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে। বলরামের তালধ্বজ এবং জগন্নাথের নন্দী ঘোষ। তো এই পরপর তিনটি রথ সুসজ্জিতভাবে সাজিয়ে তোলার পাশাপাশি দর্শনার্থীরাও এখানে আসছেন, আশীর্বাদ গ্রহণ করছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এই পূর্বাশা প্রাঙ্গণ থেকে রথ বেরোবে পরিক্রমার উদ্দেশ্যে। একেবারেই পুরো যে জায়গা পরিক্রমা সেখানে তারা করবে। এবং এখন যদি আমরা দেখি পুরো একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং এই যে রথের যে যাত্রাটা, সেখানে রথের যাত্রা যদিও বা এটা আহ সৎ চালিত, অর্থাৎ মানব চালিত হবে এই রথটা, কিন্তু সেখানে একটা দড়ি রাখা হয়েছে, যে দড়ি অর্থাৎ রথের যে দড়ি, সেই রথের দড়ি টেনে কিন্তু মানুষ সেখানে পুণ্য অর্জন করবেন। তো সেটাই আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি সোশ্যাল বাংলার পর্দায়। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী এসে এটার উদ্বোধন করবেন এবং আমরাও পুরো পরিক্রমার সরাসরি চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। এখনকার মতো আবারও কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরা অলোকের সাথে আমি সুজাতা।